আতঙ্কগ্রস্ত হয়েছিলেন এবং আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছিলাম যে বিভিন্ন মানুষজন যে ধরনের পোস্ট করছিলেন এবং একই সাথে আমরা দেখেছিলাম যে ঢাকা কলেজের আখতারুজ্জামান ইলিয়াস হল নামের একটি হল রয়েছে, অনেক পুরাতন সেই হলের দেয়ালের ছাদ খসে কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন, এমনটাও কিন্তু আমরা আসলে খবরে জানতে পেরেছিলাম। তাছাড়া যেসব বড় বড় বিল্ডিংগুলো রয়েছে সেই বিল্ডিংয়ে যেসব মানুষ বসবাস করেন তাদেরকে অনেকটাই আতঙ্কগ্রস্ত হয়ে যে যেরকম অবস্থায় ছিলেন সেভাবেই কিন্তু আমরা আসলে রাস্তায় তাদের নেমে নেমে আসতে দেখেছিলাম।
এবং কর্মীবৃন্দ সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা জানাই। আজকের এই ছবিতে পাঁচ দফা দাবি না মানলে আমাদের নারী আন্দোলন অব্যাহত থাকবে। সবাইকে আমার সালাম, শুভেচ্ছা জানাই। আবার সবাইকে লাল সালাম।
দর্শকে, যেমনটা বলছিলাম যে আসলে এই মুহূর্তে যারা আমাদের live টি দেখছেন আপনারাও কমেন্টস বক্সে জানাতে পারেন যে আপনাদের এলাকায় কোনো ধরনের দুর্ঘটনা ঘটেছিল কিনা অথবা আপনি কেমন আছেন সেটিও কিন্তু কমেন্টস বক্সে জানাতে পারেন। এবং একই সাথে যেমনটা বলছিলাম যে দীর্ঘ সময় পর এই রিখটার স্কেল অনুযায়ী ছয় দশমিক দুই মাত্রার যে ভয়াবহ ভূমিকম্প, সেই ভূমিকম্পে কিন্তু বিশেষ করে ঢাকা শহরের মানুষজন বেশ আতঙ্কগ্রস্ত হয়েছিলেন। আমরা যদি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করি, জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আপনাদের এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং এখানে বেশ কয়েকটি সংগঠনের সমাবেশ চলছিল। বিশেষ করে মেট্রো মেট্রো রেলের যে লাইন রয়েছে সেই লাইনের নিচেই কিন্তু সমাবেশ চলছিল এবং সেই সমাবেশে চলাকালে যখন ভূমিকম্প হচ্ছিল, ভূমিকম্পে যখন মেট্রো রেলের মেট্রো স্টেশন এবং মেট্রো রেলের লাইন অনেকটা দুলছিল, তখন কিন্তু বাংলাদেশের এই এখানকার মানুষজন বেশ আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছিলেন এবং আতঙ্কগ্রস্ত হয়ে দিক বিদিক ছুটোছুটি করছিলেন। এবং একই সাথে আমরা দেখছিলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের পোস্ট আমরা দেখেছি, বিভিন্ন ধরনের মন্তব্য আমরা দেখেছি। সেখানে মানুষজন বলছিলেন যে তারা যারা বিভিন্ন বাসা বাড়িতে অবস্থান করছিলেন আতঙ্কগ্রস্ত হয়ে কিন্তু তারা আসলে অনেকটা দিক বিদিক ছুটোছুটি করছিলেন এবং সেই দিক বিদিক ছুটোছুটির প্রাকালে আমরা জানতে পেরেছিলাম যে ছয় দশমিক দুই মাত্রার যে ভয়াবহ ভূমিকম্প, সেই ভূমিকম্প কিন্তু বাংলাদেশের মানুষকে, বিশেষ করে জরুরি সেবাদাতা যেসব প্রতিষ্ঠান রয়েছে তাদেরকে আবারও সতর্ক বার্তা দিচ্ছে যে বড় ধরনের কোনো ভূমিকম্প হলে তার আগেই কিন্তু জরুরি উদ্ধার কাজের জন্য যে ধরনের সরঞ্জামাদি সংগ্রহ করা প্রয়োজন, যে ধরনের সরঞ্জামাদি নিয়ে প্রস্তুত থাকা প্রয়োজন, সে ব্যাপারে বাংলাদেশ সরকার এবং সংশ্লিষ্ট যারা আছেন তাদেরকে আরও বেশি সতর্ক অবস্থানে থাকতে হবে।
হঠাৎ করে তীব্র ভূমিকম্পে কেঁপে উঠল রাজধানী সহ পুরো দেশ। দর্শক, যেমনটা বলছিলাম যে আজ আনুমানিক দশটা পঞ্চাশ মিনিটের দিকে ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠেছিল বাংলাদেশের প্রায় প্রত্যেকটি জেলা, বিশেষ করে ঢাকা শহর। ঢাকা শহরের যে মানুষজন ছিল তারা কিন্তু অনেকটা আতঙ্কগ্রস্ত হয়ে গিয়েছিলেন। একটু আগে আমরা দেখেছি যে সেই ভয়াবহ ভূমিকম্পের মাত্রা ছয় দশমিক দুই মাত্রা ছাড়িয়ে গিয়েছিল এবং এরপরেই কিন্তু আমরা দেখেছিলাম যে ঢাকা শহরের যেই বড় স্থাপনাগুলো রয়েছে, বিশেষ করে আমরা দেখেছিলাম যে মেট্রো স্টেশন এবং মেট্রো মেট্রো রেলের যে লাইনগুলো ছিল সেই লাইনগুলো কিন্তু অনেকটা দোলনার মতো দুলছিল এবং পাশাপাশি যেসব মানুষজন রাস্তাঘাটে অবস্থান করছিলেন অবস্থান করছিলেন তারা কিন্তু অনেকটা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছিলেন। একই সাথে কিন্তু আমরা দেখেছিলাম যে যেসব মানুষ বিভিন্ন বাসা বাড়িতে অবস্থান করছেন তারা কিন্তু অনেকটা ভয়ে কিন্তু বাসা বাড়ি ছেড়ে কিন্তু রাস্তায় নেমে এসেছিলেন। দর্শক, যেমনটা বলছিলাম যে দীর্ঘ সময় পর বিশেষ করে যেসব মানুষজন রয়েছেন তারা বলছিলেন যে আসলে অনেক দিন পরে কিন্তু এরকম ভয়াবহ এবং তীব্র মাত্রার ভূমিকম্পে কিন্তু ঢাকা শহরের মানুষজন আতঙ্কগ্রস্ত হয়েছিলেন। বিশেষ করে ঘনবসতি এবং বড় বড় অট্টালিকার কারণে মানুষজন আরো বেশি আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছিলেন। কোনো খোলা মাঠ না থাকার কারণে যারা বিভিন্ন ঘরে অবস্থান করছিলেন তাদের আতঙ্কের মাত্রাটা অনেক গুণেই কিন্তু আসলে বেড়ে গিয়েছিল। দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম যে একটু আগেই কিন্তু আহ ভূমিকম্পের তীব্রতায় পুরো ঢাকা শহর কেঁপে উঠেছিল এবং আমরা একটু আগেই জানতে পেরেছিলাম যে সেই ভূমিকম্পের মাত্রা কিন্তু ছয় দশমিক দুই মাত্রা ছাড়িয়ে গিয়েছিল। অর্থাৎ নিঃসন্দেহে বলা চলে যে এই ভূমিকম্পের যে মাত্রা, সেটা রিখটার স্কেলের যে মাত্রা, সেটা কিন্তু আসলে মানুষকে আতঙ্কগ্রস্ত করার মতোই একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। আমরা এই মুহূর্তে যে মেট্রো স্টেশনের সামনে রয়েছি, সেই মেট্রো স্টেশন আমরা কিন্তু দেখেছিলাম যে আসলে অনেকটা দোলনার মতো দুলছিল এবং মানুষজন নিচে অবস্থানরত যেসব মানুষজন রয়েছেন তারা কিন্তু আতঙ্কগ্রস্ত হয়ে অনেকটা দিক বিদিক ছোটাছুটি করছিলেন। দর্শক, যেমনটা বলছিলাম যে আসলে দীর্ঘ সময় পর ঢাকার মতো একটা জনবসতি এবং ঘনবসতিপূর্ণ এলাকায় এরকম ভূমিকম্পের কারণে মানুষজন বেশ আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছিলেন এবং আমরা দেখে আসছিলাম যে দীর্ঘ সময় থেকেই কিন্তু বাংলাদেশের মানুষকে ভূমিকম্পের ব্যাপারে সতর্ক করা হচ্ছিল। কারণ যেমনটা আমরা জানতে পেরেছিলাম যে আসলে প্রায় একশো বছর পর পর যেই প্লেটগুলো রয়েছে সেই প্লেটগুলো আসলে নির্দিষ্ট জায়গা থেকে সরে যায় এবং এর কারণেই কিন্তু ভয়াবহ ভূমিকম্পের সৃষ্টি হয়। এবং বাংলাদেশ যেই প্লেটে অবস্থান করছে সেই প্লেট সেখানে প্রায় একশো বছরেরও আগে কিন্তু একটি ভয়াবহ ভূমিকম্পের ঘটনা ঘটেছিল এবং শতবর্ষ পূরণ হওয়ার পর থেকেই কিন্তু আসলে বাংলাদেশের মানুষকে বারবার সতর্ক করা হচ্ছে এবং একই সাথে ফায়ার সার্ভিস সহ জরুরি সেবাদাতা যেসব প্রতিষ্ঠান রয়েছে তাদেরকেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ উদ্ধার কাজ পরিচালনা করার জন্য পর্যাপ্ত পরিমাণ সরঞ্জামাদি এবং পর্যাপ্ত পরিমাণ প্রশিক্ষণ নেওয়ার জন্য কিন্তু বিভিন্ন সময়ে বিশেষজ্ঞ যারা আছেন তারা পরামর্শ দিয়ে আসছিলেন। এবং তারই ধারাবাহিকতায় আমরা দেখলাম যে আজ আনুমানিক দশটা পঞ্চাশের দিকে কিন্তু ছয় দশমিক দুই মাত্রার একটি ভয়াবহ ভূমিকম্প হয়েছিল এবং সেই ভূমিকম্পের কারণে কিন্তু মানুষজন বেশ আতঙ্কগ্রস্ত হয়েছিলেন। এবং আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছিলাম যে বিভিন্ন মানুষজন যে ধরনের পোস্ট করছিলেন এবং একই সাথে আমরা দেখেছিলাম যে ঢাকা কলেজের আখতারুজ্জামান ইলিয়াস হল নামের একটি হল রয়েছে, অনেক পুরাতন, সেই হলের দেয়ালের ছাদ খসে কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন, এমনটাও কিন্তু আমরা আসলে খবরে জানতে পেরেছিলাম। তাছাড়া যেসব বড় বড় বিল্ডিংগুলো রয়েছে সেই বিল্ডিংয়ে যেসব মানুষ বসবাস করেন তাদেরকে অনেকটাই আতঙ্কগ্রস্ত হয়ে যে যেরকম অবস্থায় ছিলেন সেভাবেই কিন্তু আমরা আসলে রাস্তায় তাদের নেমে নেমে আসতে দেখেছিলাম।
নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দ, সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা জানাই। আজকের এই শ্রমিকের পাঁচ দফা দাবি না মানলে আমাদের নারী আন্দোলন অব্যাহত থাকবে। সবাইকে
যে আপনাদের এলাকায় কোনো ধরনের আসলে অনেকটা দোলনার মতো দুলছিল এবং মানুষজন নিচে অবস্থানরত যেসব মানুষজন রয়েছেন তারা কিন্তু, আপনারাও কমেন্টস বক্সে জানাতে পারেন যে আপনাদের এলাকায় কোনো ধরনের দুর্ঘটনা ঘটেছিল কিনা অথবা।
সড়কে ছোটাছুটি করছেন। এখনো পর্যন্ত ফায়ার সার্ভিসের কর্মীরা কাজ করছেন যাতে উদ্ধার কার্যক্রম অতি দ্রুত শেষ করা যায়। তবে আমরা জানতে পেরেছি মূলত এই ভবনটির যে রেলিংগুলো ছিল, রেলিং ভেঙে পড়ে এই পথচারীদের উপর আঘাত হানে। দর্শক, আপনাদের যদি জানিয়ে রাখি যে ভূমিকম্প হওয়ার পরে মূলত আরমানিটোলার এই জায়গাটিতে মূলত যে ভবনটির সামনে আমরা দাঁড়িয়ে আছি সেই ভবনটিতেই মূলত রেলিং ভেঙে পড়ে নিচে চারজন পথচারী গুরুতর আহত হয়েছিলেন এবং তার মধ্যে কিন্তু ইতিমধ্যেই তিনজন প্রত্যক্ষদর্শী সূত্রে আমরা জানতে পেরেছি যে মৃত্যুবরণ করেছে। তবে এখন পর্যন্ত পুলিশ নিশ্চিত করেনি যে আসলে তারা মারা গিয়েছে কিনা। তবে শোনা যাচ্ছে যে প্রত্যক্ষদর্শী সূত্রে তা তিনজনের মৃত্যুবরণ করেছে, একজন আরো গুরুতর আহত অবস্থায় রয়েছেন। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, আরমানিটোলার এই ভবনটির নিচে এখনো পর্যন্ত আসলে রক্তের চিহ্ন কিন্তু লেগে আছে। আপনাদের যে আরেকটি বিষয় জানিয়ে রাখি, ভূমিকম্পে যে মূলত রাজধানীর আরমানিটোলার যে কসাইটুলি, এই যে কসাইটুলি সেটির সাততলা ভবনের একাংশ কিন্তু ধসে পড়েছে। এই সাততলা ভবনটির একাংশই ধসে পড়েছিল এবং যে রেলিং ছিল, রেলিং মূলত ভেঙে পড়েই পথচারীদের শরীরে আঘাত করে। এর আগে কিন্তু রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় দশটা আটত্রিশ মিনিট আরমানিটোলায় সাততলা ভবনের রেলিং ভেঙে পড়ে পথচারী সহ চারজন গুরুতর আহত অবস্থায় তাদেরকে আসলে হাসপাতালে নেওয়া হয়েছে। তবে প্রত্যক্ষদর্শী সূত্র বলছে চারজনের মধ্যে তিনজন ইতিমধ্যেই নিহত হয়েছেন, তবে সেই বিষয়টি এখনো পুলিশ নিশ্চিত করেনি। আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন আমার পেছনে এখন পর্যন্ত আসলে এখানকার যারা সাধারণ নাগরিক আছেন তারা কিন্তু সড়কে ছোটাছুটি করছেন। এখনো পর্যন্ত ফায়ার সার্ভিসের কর্মীরা কাজ করছেন যাতে উদ্ধার কার্যক্রম অতি দ্রুত শেষ করা যায়। তবে আমরা জানতে পেরেছি মূলত এই ভবনটির যে রেলিংগুলো ছিল, রেলিং ভেঙে পড়ে এই পথচারীদের উপর আঘাত হানে। দর্শক, আপনাদের যদি জানিয়ে রাখি যে ভূমিকম্প হওয়ার পরে মূলত আরমানিটোলার এই জায়গাটিতে মূলত যে ভবনটির সামনে আমরা দাঁড়িয়ে আছি সেই ভবনটিতেই মূলত রেলিং ভেঙে পড়ে নিচে চারজন পথচারী গুরুতর আহত হয়েছিলেন এবং তার মধ্যে কিন্তু ইতিমধ্যেই তিনজন প্রত্যক্ষদর্শী সূত্রে আমরা জানতে পেরেছি যে মৃত্যুবরণ করেছে। তবে এখন পর্যন্ত পুলিশ নিশ্চিত করেনি যে আসলে তারা মারা গিয়েছে কিনা। তবে শোনা যাচ্ছে যে প্রত্যক্ষদর্শী সূত্রে তা তিনজনের মৃত্যুবরণ করেছে, একজন আরো গুরুতর আহত অবস্থায় রয়েছেন। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, আরমানিটোলার এই ভবনটির নিচে এখনো পর্যন্ত আসলে রক্তের চিহ্ন কিন্তু লেগে আছে। আপনাদের যদি আরেকটি বিষয় জানিয়ে রাখি, ভূমিকম্পে যে মূলত রাজধানীর আরমানিটোলার যে কসাইটুলি, এই যে কসাইটুলি সেটির সাততলা ভবনের একাংশ কিন্তু ধসে পড়েছে। এই সাততলা ভবনটির একাংশই ধসে পড়েছিল এবং যে রেলিং ছিল, রেলিং মূলত ভেঙে পড়েই পথচারীদের শরীরে আঘাত করে। এর আগে কিন্তু রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় দশটা আটত্রিশ মিনিট ছাব্বিশ সেকেন্ড ভূমিকম্প অনুভূত হয় এবং প্রাথমিক তথ্য অনুযায়ী ভূমিকম্পটির মাত্রা ছিল পাঁচ দশমিক সাত, এমনটি আসলে ধারণা করা হচ্ছে এবং কেন্দ্রস্থল ঘোড়াশালের নিকটবর্তী এলাকা বলে আমরা জানতে পেরেছি। এবং আবহাওয়া অধিদপ্তর সহকারী আবহাওয়াবিদ তিনি জানিয়েছে ভূমিকম্পের বিষয়টি তিনি নিশ্চিত করেছিলেন। এবং সকাল দশটা আটত্রিশ মিনিট ছাব্বিশ সেকেন্ডে ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় পাঁচ দশমিক সাত মাত্রায় ভূমিকম্প অনুভূত হয়েছিল এবং সেই সময় আতঙ্কিত হয়ে পড়েছিল ঢাকার নাগরিকরা। এবং আমরা দেখেছি যে বিভিন্ন বিল্ডিং বিল্ডিং থেকে বিভিন্ন বিল্ডিং থেকে কিন্তু তারা ছোটাছুটি করছিলেন।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে আহত আরো একজন কিন্তু আমরা দেখতে পাচ্ছি আহত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। মূলত আহত হওয়ার পরপরই সবাই কিন্তু ছুটোছুটি করতে থাকে এবং এই এলাকাটিতে চারপাশ থেকে আসলে ভবন রেলিং ভেঙে পড়ার পর সাধারণ মানুষ কিন্তু সড়কে নেমে পড়ে এবং যে যার মতো আসলে তাদের জীবন বাঁচাতে ছোটাছুটি করতে থাকে আমরা দেখতে পাচ্ছি। এখনো পর্যন্ত আসলে ফায়ার সার্ভিসের কর্মীরা এই জায়গাটিতে তারা কাজ করছেন এবং যাতে করে কোনো ধরনের যাতে করে কোনো ধরনের আশঙ্কা না থাকে সেদিকে আসলে চেষ্টা করছেন ফায়ার সার্ভিসের কর্মীরা। আমরা দেখতে পাচ্ছি উদ্ধার কাজে ইতিমধ্যে কিন্তু সেনাবাহিনীও যোগ দিয়েছে। মূলত দশটা পঁয়তাল্লিশ মিনিটের মিনিটের দিকে কিন্তু আরমানিটোলার এই সাততলা যে ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ভবনটির রেলিং ধসে পড়ে চারজন গুরুতর আহত অবস্থায় তাদেরকে হাসপাতাল নিয়ে যাওয়া হয় এবং সেখানে কিন্তু তিনজন নিহত হয়েছেন এমনটি আসলে প্রত্যক্ষদর্শী সূত্রে বরাত দিয়ে আমরা জানতে পারছি। তবে এখন পর্যন্ত নিশ্চিত নয় আসলে নিহত কতজন হয়েছেন বা নিহত হয়েছেন কিনা। ইতিমধ্যে এর আগে ফায়ার সার্ভিস এখানে এসে তারা কিন্তু তাদের উদ্ধার কার্যক্রম চালিয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর সদস্যরাও কিন্তু ঘটনাস্থলে আসছেন এবং ঘটনাস্থলে এসে সেনাবাহিনীর সদস্যরাও উদ্ধার কাজে আসলে অংশগ্রহণ করছেন। মূলত এই ভবনটি রেলিং গুলো ভেঙে পড়ে এবং রেলিং ভেঙে পড়ার কারণে কিন্তু এখানে যারা শিশু কিংবা পথচারী ছিল তারাই পথচারীদের মধ্যে কিন্তু আঘাত হানে। আপনারা দেখানোর চেষ্টা করছি সেনাবাহিনীর সদস্যরা কিন্তু উদ্ধার কাজে তারা অংশগ্রহণ করছেন এবং চারপাশেই কিন্তু ফায়ার সার্ভিস এবং পুলিশ সহ সেনাবাহিনীর সদস্যরা কিন্তু রয়েছেন।
ও নজির দেখা গেল আর কি, কারণ এই শুক্রবারেই এই দুনিয়াটা ধ্বংস হইব, ওইটার একটু আল্লাহ পাক একটু মনে করেন আলামত দেখাই দেওয়া গেল আর কি। কল্পনাবিহীন, কল্পনাবিহীন। এটা হইলো ছাদের উপরে রেলিং থাকে ইটের, ওই রেলিংটা মনে করেন ছুইটা নিচে পড়ে গেছে, এইটাই হইলো এখানকার সমস্যা। আর এখানে নয়ন ভাইয়ের যে দোকানটা ছিল, এখানে নয়ন ভাইয়ের যে দোকানটা ছিল, দোকানের উপরে রোদ্রু লাগে দেখা তিরপাল দেওয়া ছিল বাঁশ দিয়া। যদি বাঁশ দিয়া তিরপাল যদি দেওয়া না থাকতো এই জায়গায় মিনিমাম দশ বারো জন আরো বেশি আহত হইতো, মানুষ মারাও যেত। একমাত্র এই তিরপালের কারণে হ্যাঁ আজকে আল্লাহ পাক মানুষের দেহ রক্ষা করছে, মানুষের জীবন রক্ষা করছে। আল্লাহর কাছে আমরা কোটি কোটি শুক্রিয়া জানাই। আল্লাহ পাক অল্পের মধ্যে আমগো বাঁচাই দিছে কসাইটুলি মানুষরে, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া জানাই। আর নয়ন ভাইয়ের এই কামটা করণে অনেক মাশাল্লাহ, আমরা মাশাল্লাহ এর আমরা সাপোর্ট দেই। কিনলিগা তিরপলটা না দিলে এই জায়গায় বিশ পঁচিশ জন মানুষ আমরা ঘুষ কিন বেড়াইছি, আমরা ঘুষ কিন বেড়াইছি। আমরা কি জানি ছাদ ভেঙে আমগো উপরে পড়বো? আমরা তো জানি না। একমাত্র আল্লাহ পাক আমগো বাঁচাইছে এই তিরপলটা দেওয়ার জন্য। আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া জানাই, এটাই আলহামদুলিল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি উদ্ধার কাজে ইতিমধ্যে কিন্তু সেনাবাহিনীও যোগ দিয়েছে। মূলত দশটা পঁয়তাল্লিশ মিনিটের মিনিটের দিকে কিন্তু আরমানিটোলার এই সাততলা যে ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ভবনটির রেলিং ধসে পড়ে চারজন গুরুতর আহত অবস্থায় তাদেরকে হাসপাতাল নিয়ে যাওয়া হয় এবং সেখানে কিন্তু তিনজন নিহত হয়েছেন এমনটি আসলে প্রত্যক্ষদর্শী সূত্রে বরাত দিয়ে আমরা জানতে পারছি। তবে এখন পর্যন্ত নিশ্চিত নয় আসলে নিহত কতজন হয়েছেন বা নিহত হয়েছেন কিনা। ইতিমধ্যে এর আগে ফায়ার সার্ভিস এখানে এসে তারা কিন্তু তাদের উদ্ধার কার্যক্রম চালিয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর সদস্যরাও কিন্তু ঘটনাস্থলে আসছেন এবং ঘটনাস্থলে এসে সেনাবাহিনীর সদস্যরাও উদ্ধার কাজে আসলে অংশগ্রহণ করছেন। মূলত এই ভবনটি রেলিং গুলো ভেঙে পড়ে এবং রেলিং ভেঙে পড়ার কারণে কিন্তু এখানে যারা শিশু কিংবা পথচারী ছিল তারাই পথচারীদের মধ্যে কিন্তু আঘাত হানে। আপনারা দেখানোর চেষ্টা করছি সেনাবাহিনীর সদস্যরা কিন্তু উদ্ধার কাজে তারা অংশগ্রহণ করছেন এবং চারপাশেই কিন্তু ফায়ার সার্ভিস এবং পুলিশ সহ সেনাবাহিনীর সদস্যরা কিন্তু রয়েছেন।
রিস্কাতে ভ্যানে উঠে দিয়েছে ভাই নিয়ে যাওয়ার জন্য। তাহলে আমার দোকান দেখবো না, আমরা যে মেডিকেল না ধরবো তিন চারজন, আমাদের দোকানে একজন হাত হয়েছে, আমার মামা ছাদে উপরে লেলিং থাকে না, পোলা বাঞ্জি না পরে লেলিং দেয় না, ওই লেলিংটা পড়ে গেছে ভাই। একটা এটা বলে মানুষ বাঁচে না, আর এখানে হাজার এটা বসে তো আল্লাহ পাক নিজে হাত দিয়ে আমাদের সবাই রক্ত করছে ভাই। এই তেল পাটা ছিল থেকে আমরা সবাই বাঁচলাম ভাই। আমার জীবনে আমি এমন দেখিনি, আমার চোখ live টিভি দেখছি, আপনাদের মাধ্যমে দেখছি ভাই, বাসটা চোখ দিয়ে দেখিনি, বাসটা চোখ দিয়ে আজকে দেখছি ভাই। মরণটা কি জিনিস ভাই, মরণটা কি সেটা আজকে আজকে টের পেলাম ভাই।
যখন রাস্তায় বের হয়েছি তখন দেখি মানুষের হাত। একবার তো হয়েছিল বিগত পাঁচ দুই চার পাঁচ বছর আগে, কিন্তু এবছর আমাদের খুব মাত্রা অনেক বেশি ছিল। হ্যাঁ, পথচারী ছিল, নিচে ভাইরাল মাংসের দোকান, নয়নের মাংসের দোকান, প্রতি শুক্রবারই এখানে এক দেড়শো লোক থাকে। হ্যাঁ, তা ওখান থেকেও চার পাঁচজনের ঘটনা, ওদের কারিগরও হাত পা ভেঙেছে যতটুকু শুনেছি। এবং মেডিকেল, আপনারা মিটফোর্ড মেডিকেলে গেলে ঘটনা বিস্তারিত জানতে পারবেন। তাদের বয়স হবে অ্যাডাল্ট আছে, নন অ্যাডাল্ট দুইজন আছে।
অ্যাডাল্ট তিনজন, এখন তিনজনের অবস্থা অনেকই খারাপ। একজন তো আপনারা এখন সময়তে এখন নিউজ যে আছে তার কাছে সমস্ত প্রতিবেদন পেয়ে যাবেন।
সর্বশেষ আমরা যে মেসেজটা পেলাম, তিনজনকে গুরুতর আহত অবস্থায় তারা মিরপুর হাসপাতালে স্থানীয় জনগণ নিয়ে যায়। ভূমিকম্পের কারণে আপনার দেখেন ছাদের উপর যে রেলিং আছে, রেলিংটা ভেঙে পড়ে পথচারীর উপর, তারাও গুরুতর আহত অবস্থা অবস্থা আহত হয়। আমরা আহত দেখতে পেলাম যে স্থানীয় জনগণ তাদের নিয়ে গেল এবং বিল্ডিংটা আমরা পুরোটা চার্জ করলাম কোনো লোক আটকে আছে কিনা, এবং আমরা এখানে যে প্রতিবন্ধ রাস্তায় ওর ব্লক করে আমরা ঘোষণা করে একদম ক্লিয়ার করে দিয়েছি। ত্রুটি ভবনের উপরে যে রেলিং ছিল, ও রেলিংটা আপনি দেখুন ভবনের ওখানে রেলিংগুলো এই আনস্টেবল অবস্থা আছে, যেখানে পিলার নেই, যে কোনো সময় এটা ভূমিকম্প অত্যন্ত ঝুঁকিপূর্ণ। সাধারণ জনগণ তারা গুরুতর আহত বলো, গুরুতর আহত অবস্থায়। ও ভূমিকম্প সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা মুভ করি এবং ঘটনাস্থলে আমরা চলে আসি। আসার পরে অনেক লোক এখানে ক্রাউডেড, অনেক লোক আহত অবস্থা আছে। ক্রাউডেড অবস্থায় যে ক্রাউড অবস্থায় যে তিনজন লোক ছিল তাদেরকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আমরা এসে দেখলাম যে ভবনের রেলিংটা পরে আছে এবং নিচে যে একটা টেম্পোরারি একটা মাংস শেড আছে ওটা আনস্টেবল অবস্থা, রোডটা ব্লক হয়ে আছে।
আরমানিটোলায় সাততলা ভবনের রেলিং ভেঙে পড়ে পথচারী সহ চারজন গুরুতর আহত অবস্থায় তাদেরকে আসলে হাসপাতালে নেওয়া হয়েছে। তবে প্রত্যক্ষদর্শী সূত্র বলছে চারজনের মধ্যে তিনজন ইতিমধ্যেই নিহত হয়েছেন, তবে সেই বিষয়টি এখনো পুলিশ নিশ্চিত করেনি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার পেছনে এখন পর্যন্ত আসলে এখানকার যারা যে মূলত রাজধানীর আরমানিটোলার যে কসাইটুলি, এই যে কসাইটুলি সেটির সাততলা ভবনের একাংশ কিন্তু ধসে পড়েছে। এই সাততলা ভবনটির একাংশই ধসে পড়েছিল এবং যে রেলিং ছিল।